মাছের চপ বা ফিশ কাটলেট খাওয়ার জন্য এখন আর অনুষ্ঠান বাড়ি বা রেস্টুরেন্টে যেতে হবে না। খুব সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন দুর্দান্ত স্বাদের ফিশ কাটলেট। তার জন্য আমি এখানে নিয়েছি 4 পিস কাতলা মাছ। আপনারা রুই মাছও ব্যবহার করতে পারেন। এরপর কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা জল। মাছগুলো এক এক করে দিয়ে দেব। দিচ্ছি অল্প একটু নুন আর একটু হলুদ গুঁড়ো। নুন হলুদটাকে জলের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে এবং মাছগুলোকে উল্টে দিন। এবার হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট মাছগুলোকে সেদ্ধ করে নিন। এর বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, এটুকুই যথেষ্ট। এবার মাছগুলো একটা প্লেটে তুলে নিয়ে একদম ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর মাছ থেকে কাঁটাগুলো আলাদা করে নিতে হবে। দেখবেন কোনোভাবেই মাছে যেন একটিও কাঁটা না থাকে। এক এক করে 4টে মাছ থেকেই কাঁটা বেছে নিতে হবে। দেখুন মাছগুলো থেকে কাঁটা আলাদা করে নিয়েছি। এবার একটা কড়াই গরম করে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল আর দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এরপর দিলাম আদা রসুন। আমি এখানে আদা রসুনটাকে বাটিনি, একটু থেতো করে নিয়েছি। এবার এটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করুন। দিচ্ছি স্বাদ মতো নুন, একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো। এবার লো ফ্লেমে এই সব কিছুকে আরও 1 মিনিট নাড়াচাড়া করে নেব। দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কুচি, আপনারা স্বাদ বুঝে দেবেন। এরপর কাঁটা ছাড়িয়ে রাখা মাছটা দিয়ে দিলাম। আর দেবো একটু সেদ্ধ করা আলু। আলুটাকে হাতে করে এভাবে চটকে দিয়ে দিচ্ছি। আলুর পরিমাণটা খুব বেশি দেবেন না, তাহলে টেস্ট ভালো হবে না। এবার মিডিয়াম ফ্লেমে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। প্রায় 4 থেকে 5 মিনিট এই সব কিছুকে নাড়াচাড়া করতে থাকুন। দেখুন মাছ আলু সব মশলার সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এরপর দিচ্ছি অল্প একটু লেবুর রস। আবার ওই সব কিছুকে মিক্স করে নেব। যখন দেখবেন যে এই পুরটা এরকম দলা পাকিয়ে আসছে, তখন এটা তুলে নিন এবং এটাকে সম্পূর্ণ ঠান্ডা হতে দিন। পুরটা ঠান্ডা হয়ে যাওয়ার পর অল্প একটু নিয়ে হাতে করে এরকম ডিমের মতো লম্বা করে গড়ে নেব। এবার আরেকটা হাতের তালুতে হালকা চাপ দিয়ে এগুলোকে চ্যাপটা করে নিতে হবে।
দেখুন ঠিক এইভাবে। আপনারা আপনাদের পছন্দের যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। একইভাবে বাকিগুলোও তৈরি করে নিয়েছি। এরপর একটা বাটিতে নিয়েছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, একটু গোলমরিচ গুঁড়ো আর একটু নুন। দিয়ে দিলাম বেশ খানিকটা জল। এই জলটা কোনো গরম জল না, এমনি রুম টেম্পারেচারে থাকা জল। এবার এই সব কিছুকে আবারও মিক্স করে নেব। একটা প্লেটে নিয়েছি বেশ খানিকটা ব্রেড ক্রামস। আপনারা টোস্ট বিস্কিটের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার এই কাটলেটটাকে কর্নফ্লাওয়ারের গোলায় ডুবিয়ে একটা চামচের সাহায্যে এই ব্রেড ক্রামসের ওপর রেখে দেব এবং শুকনো হাতে এই ব্রেড ক্রামসটাকে খুব ভালোভাবে এর মধ্যে কোট করে নিতে হবে। আবারও এটাকে কর্নফ্লাওয়ারের গোলায় ডুবিয়ে আরও একবার সেকেন্ড কোট করে নিতে হবে। অবশ্যই এই প্রসেসটা শুকনো হাতে করবেন এবং আপনি যদি এটা ডবল কোট করেন এটা খেতে অনেক বেশি মুচমুচে হবে। দেখুন একটা তৈরি, একইভাবে বাকিগুলোকেও তৈরি করে নিচ্ছি। এরপর কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম করে নিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম হতে দিন। এরপর এক এক করে কাটলেটগুলো দিয়ে দেব। একসাথে সবগুলো ভাজতে যাবেন না, একটা ব্যাচে 3 থেকে 4টে ভাজা যেতে পারে। এবার মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভাজতে থাকুন। ভাজা হয়ে গেলে তুলে নিন। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ফিশ কাটলেট। পছন্দ মতো সস ও স্যালাড সহযোগে সার্ভ করুন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.